ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দেশেরা মুক্তাপানি এবং Maitriplastic আমরা যে স্টল দিয়েছি, আমরা অভাবনীয় সাড়া পাচ্ছি সাধারণ ক্রেতা সাধারণের। শারীরিক প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট, maitrishilpa, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এই পণ্যগুলো মুক্তাপানি এবং Maitriplastic মানুষের মধ্যে একটা সাড়া সৃষ্টি করেছে যে মানুষ অবাক হচ্ছে যে প্রতিবন্ধীরা যে এত চমৎকার চমৎকার পণ্য তৈরি করতে পারে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে প্রতিবন্ধীরা হচ্ছে বোঝা নয়, তারা হচ্ছে দেশের সম্পদ, তারা হচ্ছে সমাজের অনুকরণীয় এবং অনুসরণীয় দৃষ্টান্ত স্থাপন করে। সেই জায়গা থেকে প্রতিবন্ধীরা যে আকর্ষণীয় পণ্য তৈরি করছে সেগুলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করছে।